ঈদের কেনাকাটা ঈদের জন্য অতিরিক্ত হুমড়ি খেয়ে শপিং এ পড়ে যাওয়া এটা আমাদের ইমানের সাথে যায় না এটা আমাদের রমজানের চেতনার সাথে যায় না আমরা যথাসম্ভব নিজেদেরকে সংবরণ করব আর ঈদের শপিং যদি করতে যাই আমার আশেপাশে থাকা বহু মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত বহু গরিব অভাবী অসহায় মানুষ আছে যারা মানুষের কাছে হাত পাততে পারে না তাদের বাসা বাড়িতে বহু পরিবার আছে বহু বাচ্চা হারা বাবা আছে বহু মা হারা বাচ্চা আছে বাবা হারা বাচ্চা আছে তাদেরকে আমরা এই ঈদ উপলক্ষে আমার বাচ্চাদের সাথে সাথে তাদের জন্য আমরা শপিং করার চেষ্টা করবো আমাদের বাচ্চাদের সামনে যে সমস্ত ভিডিও ফুটেজ গুলো আসে ঈদের কেনাকাটা সেগুলো হলো বাজেট নিয়ে গেছে আমার যা আমি করবো এগুলো মনুষ্যত্ব এগুলো কোনো কোনো ক্ষেত্রে মনুষ্যত্ব হলো যে আমি আমার ঈদের বাজেট দিয়ে এটা কিনবো আমার জন্য এটা কিন্তু আমার প্রতিবেশীর জন্য এটা কিন্তু আমার গরিব বন্ধুটার জন্য এটা কিন্তু আমি আমার ও আত্মীয়ের জন্য সবাইকে আমার ঈদের আনন্দে সামিল করার চেষ্টা করব আমাদের মুসলমানদের ঈদ হলো ত্যাগ এবং ভোগ এই দুইটা সমন্বয়ের নাম শুধু ভোগ এটা কখনো ঈদ হতে পারে না মুসলমানের ঈদে অন্তত শুধু ভোগ থাকতে পারে না বিরাট আমাদের ঈদের আনন্দ যেন শুধু আমাদের জন্য না হয় আশপাশের জন্য হয় আমাদের বাজেটের একটা অংশ যেন অন্যদের সঙ্গে শেয়ার করে আমরা করতে পারি বাঁকাউতি করা গর্ব করা আবার অন্যদের সাথে কম্পিটিশন করা এটা কোনো আমাদের ইমানের সাথে যায় না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন আল্লাহ আমাদের সংশোধিত হওয়ার তফিক দান করুন রমজানের শেষ দশকটা আমরা শপিং মলে না কাটিয়ে মসজিদে এ মাদক আমরা কাটাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ এবং ঈদ প্রকৃত অর্থে তাদের জন্যই যারা এ মাদক বন্দেগী করতে পেরেছে ভাইয়ের আমার রমজান শেষ হয়ে আসছে আমরা রমজানের শেষ দশক এনে কামড় করবো ইনশাআল্লাহ প্রতিদিন একটি বার হলেও চোখের পানি ফেলে আল্লাহ রব্বুল আলমিনের কাছে ফিলিস্তিনে নির্যাতিত মানুষগুলোর জন্য দোয়া করব আল্লাহ তাদেরকে যেন উদ্ধার করেন তাদের জন্য আল্লাহ তারা রক্ষা করে আর আমাদের যে ভাবলেসহীনতা আমাদের যে আমাদের যে এ সম্পর্কে একেবারে দায়িত্ব জ্ঞানহীন আচরণ আল্লাহ যেন আমাদের এই আচরণটাকে পরিবর্তন করে দেন ইমানের চেতনা যেন আমাদের মধ্যে জাগায় দেন এবং আমাদেরকে যেন আল্লাহ তালা মাফ করেন আমাদের ভাই বোনদেরকে যেন আল্লাহ তালা সন্তান রসিভ করেন তাদের কষ্টকে আল্লাহ যেন দূর করে দেন তাদের মৃতদের কাল্লা শহীদ হিসাবে কবল করে দেন তার জীবিতদের আল্লাহ তারা শক্তি সামর্থ্য দান করে মুসলিম শাসকদের ইমানের শক্তি আল্লাহ তারা শানিত করে দেন তাদের ঈমানের দায়িত্ব পালন করার তফিক দান এমন এমনকি অমুসলিমদের মধ্যে মানবিক মূল্যবোধকে আল্লাহ তারা জাগ্রত করে দেন তারা যেন এই বিশ্বের ইতিহাসে সবচেয়ে বর্বর্জিত অমানবিক আচরণের বিরুদ্ধে লড়াই করতে পারেন এই বিশ্বের একজন বাসিন্দা হিসাবে আমাদের লজ্জা হওয়া উচিত আমরা শত শত কোটি মানুষ পৃথিবীর ছোট্ট একটা ভূখণ্ডের মানুষদের প্রতি নির্যাতনের অত্যন্ত নির্মম চিত্র যুগ যুগ ধরে আমরা দেখে চলেছি অথচ এ জালিম এই খুনিদের হাতটাকে আমরা কেউই ক্ষমাতে পারছি না এই পৃথিবীর বাসিন্দা হিসাবে আমাদের জন্য এটা সবচেয়ে বড় লজ্জা সবচেয়ে বড় আমাদের জন্য আফসুসের এবং সবচেয়ে বড় অনুতাপের আল্লাহ তালা আমাদের এই অক্ষমতাকে মাফ করে দিন আমাদেরকে আল্লাহ তালা সক্ষমতা অর্জন করার অভিজ্ঞতা করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে सुन्नार शे